বন্যা কবলিত ঘাটালে নৌকায় চড়ে প্লাবিত এলাকায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন বিজেপি বিধায়ক। বন্যা কবলিত এলাকায় গিয়ে ত্রাণ সামগ্রী তুলে দিলেন ঘাটালে বিজেপি বিধায়ক শীতল কপাট। জলবন্দী ছাত্রছাত্রীদের স্কলারশিপের ফর্ম ফিল আপ ও বিধায়কের সই স্বাক্ষরও করে দিয়ে আসেন বিধায়ক শীতল কপাট। এখনও জলমগ্ন ঘাটাল পুর ও ব্লকের বিস্তীর্ণ এলাকা। ঘাটাল পৌরসভার 17টি ওয়ার্ডের 13টি এবং ব্লকের 12টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 8টি জলমগ্ন। ডুবেছে রাস্তাঘাট, কৃষিজমি। টানা বেশ কয়েকদিন ধরে জলবন্দী অবস্থায় রয়েছে ঘাটাল। জলবন্দী ঘাটালে বিভিন্ন এলাকায় নৌকায় চড়ে ত্রাণ বিতরণ করলেন ঘাটাল বিধানসভায় বিজেপি বিধায়ক শীতল কপাট। নৌকায় চড়ে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে ঘাটাল ব্লকের দেওয়ানচক 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্লাবিত এলাকার বন্যা দুর্গত হাতে ত্রাণ তুলে দেন শীতল কপাট। দেওয়ানচক 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে মহারাজপুরে বন্যা দুর্গতদের হাতে শুকনো খাবার সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি ওই এলাকায় জলবন্দী বেশ কিছু ছাত্রছাত্রী স্কলারশিপ ফর্মে বিধায়কের সই স্বাক্ষরের প্রয়োজনীয়তা ছিল। বন্যার কারণে বিধায়ক কার্যালয়ে ওই সকল ছাত্রছাত্রী পৌঁছাতে না পারায় তাদের স্কলারশিপের ফর্ম ফিল আপ করে সই স্বাক্ষর করে দিয়ে আসেন বিজেপি বিধায়ক। বিজেপি বিধায়ক শীতল কপাট জানান, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশ ঘাটালে জলবন্দী প্রত্যন্ত এলাকায় পৌঁছে বন্যার্তদের পাশে দাঁড়িয়ে সব রকম সহযোগিতা করা। সেই মতো ঘাটালে প্লাবিত এলাকায় শুকনো খাবার, ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। রান্না করা খাবারও পরিবেশন করা হবে বন্যার্তদের।
ডক্টর পায়েল মহাপাত্র, দন্ত ও মুখগহ্বর বিশেষজ্ঞ, চেম্বার রামকৃষ্ণ ফার্মেসি, ছোট সারেঙ্গা, মঙ্গল বৃহস্পতিবার বিকেলে এবং রবিবার দুই বেলা। রামকৃষ্ণ ফার্মেসি, পি মোড়, সোম, মঙ্গল, বৃহস্পতি, শনিবার সকালে। মুখে দুর্গন্ধ, মুখ ও জিভে ঘা, মাড়ি থেকে রক্ত পড়া, মুখের ভিতর সিস্ট বা টিউমার, দাঁত তোলা, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং, আরসিটি ও ক্যাপ বসানো, স্কেলিং, বাচ্চাদের দাঁতের যে কোনো সমস্যা, দাঁত ও মুখগহ্বরের যে কোনো সমস্যার সমাধান পেতে চলে আসুন ডক্টর পায়েল মহাপাত্রের চেম্বারে। দাঁতের ডিজিটাল এক্সরে করার সুবিধা রয়েছে।